এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি খানাকুলের পূর্ব রাধানগর, যে খানাকুলের পূর্ব রাধানগরের হরিণাখালী যে খাল রয়েছে, অর্থাৎ মুন্ডেশ্বরী যে নদীর যে খননের কাজ চলছে, সেই খননের কাজের দুপারের কিন্তু মাটি পড়ছে না। সেই দাবিতে কিন্তু গ্রামবাসীরা বালিপুর এবং যে চব্বিশপুর যে রোড আছে সেই রোড কিন্তু তারা অবরোধ করে তাদের দাবি যে হরিণাখালীর যে খাল বা যে মুন্ডেশ্বরী যে নদী, সেই নদীর দুপারে কিন্তু মাটি ফেলতে হবে, সেই দাবি নিয়ে কিন্তু গ্রামবাসীরা কিন্তু রাস্তা অবরোধ করেছেন এবং রীতিমতো টাওয়ার জ্বালিয়ে কিন্তু তারা এই জায়গা থেকে অবরোধ করছে। আমরা দেখাবো সেই দৃশ্যটা। আপনারা দেখছেন সরাসরি সংবাদ সোমালিয়ার ফেসবুক পেজে লাইভ ছবি। হুগলির খানাকুলের সত্রসাল পূর্ব রাধানগর, পূর্ব রাধানগর থেকে সত্রসাল যাওয়ার ঠিক বিচ পয়েন্টেই কিন্তু এই অবরোধ চলছে। আমরা কথা বলার চেষ্টা করব যারা আন্দোলন করছেন বা বিক্ষোভ করে। দিদিভাই, কেন রাস্তা অবরোধ করেছেন আজকে, কি বলবেন?
আমাদের নদী বাঁধের জন্য, নদী বাঁধ ভেঙে গেছে বন্যায়, সেই থেকে এই দু বছর কাল পড়ে রয়েছে। এবার ওই তো এরকম করে গাড়ি মাঝে মাঝে এসছে, এরকম করে খ্যাবলা খ্যাবলা করে কাজ করছে।
নদী বাঁধ কি খনন করছে?
খনন করে করে নে, যেটা মাটি সেদিকে নিচে মাটি তত হরকে লেবে যাচ্ছে নিচে ফেলে। হ্যাঁ, বাঁধতে চায় না।
নদীতে কি জেসিবি লেবেছে, কোনো কাজ করছে?
করছে, কাজের মতন কাজ করছে না, এখানে এক খবর সেখানে এক খবর করে।
নদী নদীর পাড়ে কোনো মাটি ফেলছে?
হ্যাঁ, ফেলেছে, গোড়ার মাটি নিয়ে দিচ্ছে, গোড়াটা থেকে যদি মাটিটা নিয়ে তো ইয়ে ঢোকে দেয়, ঢোকটা তো অবশ্যই লেগেই যাবে, সেটা লেগেই যাচ্ছে।
মাটি সাইকেল ইয়ে যদি কেটে নেয় ভিতটা আবার দাঁড়াতে চায়,
লোকের ক্ষেতের বাড়িও তো লেবে চলে যাচ্ছে। এরকম করে মাছ বাঁধার নিয়ম
ভিতটা নিয়ে যদি লাভিয়ে নিচ্ছে, শক্ত মাটিটাকে টেনে লাভিয়ে নিয়ে হঠাৎ করে নদীতে ফেলে দিচ্ছে।
ওই ভালো করে ক্লিয়ার দিয়ে ইয়ে করতে দেবে না
এইটা কি বাঁধ বাঁধা হচ্ছে? বাঁধ বাঁধার একটা নিয়ম আছে। সরকার বাঁধছে বলে সরকারকে আমি যাতা করে বেঁধে দিয়ে চলে গেলে হয়ে যাবে? ওই জন্যই পথ অবরোধ হয়েছে। সরকার ডিওন এসুক,
পিয়ন এসুক তারপর
কি এই এই জায়গাটার নাম কি?
রাধানগর।
কি চাইছেন আপনারা এখন?
আমাদের চাই ভালো করে নদী বাঁধ বেঁধে দিয়ে যাক, মজবুত করে, যেমন লোক বসবাস করতে পারে সেইটি চাই।
বাস্তু ঘর পর্যন্ত লেবে চলে যাচ্ছে নদীর ভিতরে।
আমরা সেরকম আর জায়গা নেই যে আমরা চলে যাবো।
কোথাও জায়গাও নেই, আমার দুই পাশেরই নদী বান বান।
আপনারা দেখলেন যে মানুষের কিন্তু একই রকম দাবি যে নদীর যে খননের কাজ চলছে সেই খননের কাজে কিন্তু তারা খুশি নয়। সেই নিয়ে কিন্তু রাস্তায় রীতিমতো গাছের গুঁড়ি ফেলে এবং বাঁশ ফেলে রাস্তায় টাওয়ার জ্বালিয়ে কিন্তু তারা বিক্ষোভ দেখাচ্ছে, যাতে করে এই নদীর দু দু পাহাড়ি যে দু সারি যে নদীর বাঁধ রয়েছে সেই বাঁধ কিন্তু যাতে করে মেরামত করা হয় সেই দাবি তারা রাখছেন। গ্রামবাসীদের এখানে বহু মহিলারাও কিন্তু উপস্থিত রয়েছে, আমরা দেখাবো। তারা তাদের বাড়ির কাজ ফেলে রেখেও কিন্তু এই রাস্তা অবরোধ শুধুমাত্র বন্যা পরিস্থিতি যারা সামলাতে পারে, কারণ খানাকুল এমনি বন্যা পরিস্থিতি এলাকা, সেই এলাকা থেকে নদীর পাড়ে যদি না ঠিকঠাকভাবে বাঁধা হয় তাহলে কিন্তু সাধারণ মানুষ চরম বিপদে পড়বে বলে তারা আশঙ্কা করছেন। আপনারা দেখছেন সরাসরি একদম সংবাদ সোমালিয়ার লাইভ ছবি। রীতিমতো গ্রামবাসীরা সকাল থেকে কিন্তু এই টাওয়ার জ্বালিয়ে কিন্তু তারা বিক্ষোভ দেখাচ্ছে।
কি বলবেন, আজকে এই যে অবরোধ করেছেন কেন, মূলত কি দাবি আছে?
দাবি আছে নদীটা কেটে নষ্ট করে দিচ্ছে, দুপাশে বহু মানুষের বাস। আমাদের দাবি হচ্ছে এটা কংক্রিট চাই, না হলে ওই বাড়িগুলো থাকবে না। একবারে এমনভাবে নদীটাকে কেটে একবারে মানে কি বলবো, যা ছিল তার থেকে দেড় গুণ বাড়িয়ে দিয়েছে। সেই জন্যে আমাদের দাবি হচ্ছে নদীটাকে যেহেতু এইভাবে কাটা হয়েছে সেই জন্যে কংক্রিট আমাদের ঢালাই চাই। এইটাই হচ্ছে আমাদের এই রাধানগর, ছত্রসাল, দাসপুর, বালিপুর, এই সব এই সমস্ত মানুষ এখানে এসেছে, সেইটাই হচ্ছে আমাদের দাবি। আমাদের দাবি হচ্ছে অবিলম্বে সেচ মন্ত্রী এবং বিডিও সাহেব এখানে আসুক। আমাদের যতক্ষণ না উনি আসবেন ততক্ষণ কিন্তু আমাদের এই আন্দোলন চলবে, দীর্ঘস্থায়ী চলবে। কারণ আমাদের পিঠ ঠিকে গেছে। আমরা বারে বারে বলেছি, সাধারণ মানুষ বলেছে খালটাকে এমনভাবে কাটা হয়েছে, যদি আপনারা দেখেন কি ভয়ঙ্কর অবস্থা। সেই জন্যে এইটাকে রুখতে গেলে একমাত্র কংক্রিট মানে ঢালাই চাই আমাদের, এই তার দাবিতেই আমাদের আজকে পথ অবরোধ।
মূলত এ- এখানে কোন কোন গ্রামের মানুষরা উপস্থিত রয়েছে?
এখানে উপস্থিত আছে ছত্রসাল, রাধানগর, দাসপুর, বালিপুর, এই অরুন্ডার এই অংশ, গড়বেড়িয়া, এই বালিপুর, এই সমস্ত এই কনকপুর, এই এই অংশের মানুষগুলো এখানে সকলেই উপস্থিত হয়েছে।
এই যে নদীর দুপাশারি মাটি ফেলার জন্য আপনারা এর আগে প্রশাসনের কোনো জায়গায় গিয়েছেন, জানিয়েছেন?
হ্যাঁ, এর আগেও আমরা বলেছি, ডিপোর্শন দিয়েছি, এখানে কাজ বন্ধ হয়ে গিয়েছিল। তারা বললেন না, আমরা এইভাবে রাস্তা করব না, আমরা ভালোভাবেই এটা করব এবং ঢালাই দিয়েই করব, যেগুলো বিপন্ন হয়ে রয়েছে একদম। কিন্তু এখন দেখছি সেসব নয়, মাটিটাকে কেটে নিয়ে বেকারভাবে ওই ফেলা হচ্ছে এবং নেমে যাচ্ছে।
মাটি কি এখান থেকে তুলে কোথাও বিক্রি হচ্ছে, কিছু খবর রয়েছে?
সে না, সেরকম খবর এখন নেই, এখানে সেটা নেই। তবে মাটিটাকে অযথা শক্ত মাটিটাকে কেটে মানে পাড়ে দেয়া হচ্ছে, সেই মাটি আবার নেমে যাচ্ছে। আর এবং লাগোয়া নদীর বারের সঙ্গে বাড়ি, গরিব মানুষ, তারা যে পাঁচ কাঠা জায়গা কিনতে পারবে একটু সাইডে গিয়ে, সেরকম কোনো আর্থিক অবস্থা নেই। সেই জন্য এই মানুষগুলো যাতে না বিপন্ন হয়।
এই নদীটার নাম?
হরিণাখালী।
আপনার নাম?
আমার নাম হারাধন হাম্বি।
কোথায় বাড়ি?
ছত্রসাল।
হ্যালো, না পার্সেল দিয়ে গেছে? হ্যাঁ, একটা পার্সেল অর্ডার করেছিল। ভালো, ঠিক আছে, পরে কথা বলছি, দাঁড়াও। আপনারা দেখছেন খানাকুল থানার পুলিশ কিন্তু ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন। স্থানীয় মানুষদের সাথে কিন্তু তারা কথাবার্তা বলছেন, যাতে করে এই অবরোধ তোলা যায়, সেই নিয়ে কিন্তু তারা খোঁজ খবর নিচ্ছেন এবং কথাবার্তা বলছেন।
এই লড়াই চলছে, এই সংগ্রাম চলছে, এই আন্দোলন চলছে, এই নদী বাঁধের স্থায়ী দাবিতে আজকের এই অবস্থান বিক্ষোভ চলছে, সংগ্রাম চলছে, এই আন্দোলন চলছে, এই নদী স্থায়ী বাঁধের দাবিতে আমাদের এই অবস্থান বিক্ষোভ চলছে, সংগ্রাম চলছে, এই অবস্থান বিক্ষোভ চলছে, এই আন্দোলন চলছে, এই লড়াই চলছে, এই লড়াই চলছে, এই অবস্থান বিক্ষোভ চলছে, এই লড়াই চলছে, এই সংগ্রাম চলছে, চলছে চলবে।
দিদি ভাই, কি চাইছেন? এখনো পর্যন্ত সেই অবরোধ চালিয়ে যাচ্ছেন, মূলত দাবিটা কি আপনাদের?
আমাদের দাবি হচ্ছে নদীর বাঁধ ঢালাই দিয়ে হাওড়া জেলার মতন করে দিতে হবে, নাহলে আমাদের হবে না, আমরা ছাড়বো নি রাস্তা।
মূলত কি মূলত কিভাবে কাজ হচ্ছে কি দেখছেন?
কি কাজ কাজ কিছুই হয়নি, শুধু মাটি খুঁড়ে দিয়ে চলে গেছে, কি কাজ হয়েছে আমাদের? কিছুই তো হচ্ছে না। মাটি তুলছে আর ফেলছে।
রাস্তা অবরোধ করেছেন কেন?
নদী বাঁধের জন্য, বাঁধ হয় না
কি মনে হচ্ছে রাস্তা অবরোধ করলে কাজ হবে?
হ্যাঁ হবে, হওয়ার জন্য
মূলত কি কি চাইছেন, কিভাবে কাজটা চাইছেন আপনারা?
আমাদের বাঁধটাকে ঢালাই করে ভালো করে রাস্তা করতে হবে, ঢালাই করে ঢালাই করে বাঁধকে তুলতে হবে, তুলে রাস্তা ভালো করে করতে হবে। আমাদের যেন থাকার ব্যবস্থা হয়, আমাদের বাড়ি ঘর দর পড়ে যাচ্ছে, হ্যাঁ, ওখানে আমরা কি করে বসবাস করবো? সেরকম করতে হবে, বসবাসটা আমাদেরকে করতে দিতে হবে তো।
এক একজন একজন বলুন, একজন।
আর কি আমাদের জায়গা আছে যে আমরা অন্য জায়গায় উঠে চলে যাবো? হ্যাঁ, আমরা তাহলে কোথাও যেতে পারবো না, আমরা তখনই তো মরণ মাচন। তাহলে সেরকম ভাব করে আমাদের বাঁধটাকে ভালো করে বাঁধতে বল।
কি এখন এখন কিভাবে কাজ হচ্ছে?
এখন কাজ যা হচ্ছে, ও বস্তা দিয়ে বাঁধলে কাজ হবে না। হয়নি, কাজ ও টিকটিকি হয় সন্তোষের এরিয়া হচ্ছে, রাধানগর এরিয়া হয়নি। ও বলছে ওখানে পাস হয়নি, পাস হয়নি তো তাহলে তাহলে বাঁধতে এলো কেন? দেখি পাসই হয় না, তাহলে ওখানে বাঁধতে এলো কেন? দোয়া করে দিয়েছে, আমরা একটু রাস্তা চলবো যে সেইটা নেই।
কি নাম কি নাম দিদি আপনি?
মামনি মন্ডল, মামনি মন্ডল, রাধানগর।
কোথায় বাড়ি?
হানার মুখে বাড়ি, একদম হানার মুখে বাড়ি, ঘরের কাছে হানা।
আপনারা দেখছেন মানুষদের কিন্তু সেই একই রকম দাবি বা সেই আন্দোলন তারা কিন্তু অটুট রয়েছেন। মূলত দাদা, কি সমস্যা, আজকে অবরোধ কেন?
খানাকুল মূলত হচ্ছে বন্যাপ্রবণ এলাকা। আমরা নদীর ধারে বসবাস করি। বাঙালির এক কথায় রয়েছে, নদীর পারে বাস, ভাবনা বারো মাস। আমরা ভাবনা নিয়েই বেঁচে রয়েছি। এতদিন ধরে আমরা দেখে যাচ্ছি শুধু কি হচ্ছে, ঘরগুলো নদীর গর্ভে চলে যাচ্ছে। সরকার ব্যবস্থা করছে না, যেরকমভাবে ব্যবস্থা করছে সেরকমভাবে আমাদের কার্যকরী হবে না। মানুষগুলোর ঘর আবার নদী গর্ভে চলে যাবে। নদী যে পরিমাণ ছিল, জানি আমরা ভূগোল পড়ে যে নদী তো বাড়বেই, কিন্তু সেই বাঁধটাকে ভালোভাবে বাঁধার ব্যবস্থা করতে হবে। পাশ দিয়ে জল আসছে, মাটি স্লিপ করে যাচ্ছে, ঘর বাড়ি চলে তলিয়ে যাচ্ছে, সেইগুলো বাঁধবে কে? সেচ দপ্তরকে তো ভাবতে হবে। সেচ দপ্তর যদি না ভাবে তাহলে এতগুলো মানুষের, যাদের আটটা দশটা বাড়ি একবারে নদীর গর্ভে চলে গেছে, তার কম্পেনসেশন এখন পর্যন্ত পায়নি, তাহলে এই মানুষগুলো যাবে কোথায়? এখানে এই নদীর পাড়ে প্রায় দুশোর অধিক বাড়ি এপার ওপার মিলিয়ে তারা থাকে। ইতিমধ্যে দশখানা বাড়ি চলে গেছে, আট থেকে দশখানা বাড়ি চলে গেছে নদীর গর্ভে। তারা কি করবে পরবর্তীকালে? যেরকম ভাবে বাঁধ বাঁধা হয়েছে, সেই বাঁধা বাঁধগুলো পরবর্তীকালে এই যে বন্যা আসবে তাতে কি টিকবে? তাহলে আমাদের নদী যা ছিল তা থেকে আরো বেড়ে গেছে।
আরও জায়গা আরও বেড়েছে, তাহলে আমরা কি করব? আমাদেরকে তো স্থায়ী বসবাস করার একটা সুযোগ দিতে হবে, আমরা তো স্থায়ী বসবাস করার ব্যবস্থা করতে হবে। এটা দেখবে কে? আমি আমার পয়সায় আমাদের অত ক্ষমতা রয়েছে তা তো নেই। তাহলে এই মানুষগুলো যাবে কোথায়? এই মানুষগুলোকে তার স্থায়ী বসবাস করে জায়গা দিতে হবে, নদী বাঁধকে কংক্রিট করতে হবে। না হলে ওই শুধু কেবলমাত্র পাথর দিয়ে রেলে দুশো মিটার পাঁচশো মিটার আমি ঘিরে দিলাম, তা দিয়ে হবে না। তাহলে এদের যখন বন্যার সময় এদের ঘুম থাকে না, নদীর বাঁধ থেকে কোথায় মাঠের দিকে চলে যেতে হয়, কখন এতে চলে যাবে, নদীর ভেতরে তাদের বাড়ি চলে যাবে। আপনারা গেলেই দেখতে পাবেন যে কি অবস্থা হয়েছে। আমরা বারবার বলেও প্রশাসন সেরকম ব্যবস্থা নেয়নি। প্রশাসন কেবলমাত্র ন্যূনতম একটা কাজ দেখিয়ে দিয়ে চলে যাচ্ছে। আমরা সেরকম কাজ চাই না। আমরা চাইছি মানুষগুলো সাধারণভাবে যেন বাঁচতে পারে। এখনো পূর্ব এদের অনেক অনেক বাড়ি ছিল, আজ নদীর কতখানি চলে গেছে। এই চিন্তা ভাবনা মানুষের যেগুলো দূর করতে হবে। সরকার সেরকম ব্যবস্থা নেই। সরকারের এখন পর্যন্ত কোনো সদুত্তর পাওয়া যায়নি। এর আগে আমরা বিডিওকে জানিয়েছিলাম, আজ থেকে প্রায় দু বছর আগে বিশ্ব ব্যাংকের টাকা যখন কেবল নদীটাকে খনন করা হয়েছিল, বিচ্ছিরিভাবে করে দিয়েছিল। বিডিওকে আমরা বলেছিলাম খানাকুল এক, তারপরে উনি কোনো ব্যবস্থা নেয়নি। সে ব্যবস্থা কে নেবে? প্রশাসন পুরো নির্বিকার হয়ে বসে রয়েছে।
আজকের এই আন্দোলনে আপনিও যোগ দিয়েছেন, কি চাইছেন মূলত, দাবিটা কি, কিভাবে কাজ চাইছেন?
এখন আমি নদীর পাড়ে বাস করি, আমার বাড়িও নদীর পাড়ে। এই মানুষদের আমারও যেরকম সমস্যা, এই মানুষদেরও সেরকম সমস্যা। সেরকমভাবে সেই সমস্যায় সেই সমস্যার সম্মুখীন। তাহলে আমি একজন সাধারণ মানুষ হিসাবেই এসেছি, এদের সমস্যাও যা আমারও সমস্যা তাই, আমরা সমব্যথী, সেই জন্যই এই আন্দোলনে আমাদের যোগ।
আপনার পরিচয়,
আমি একজন এই আন্দোলনে বলতে পারেন একজন আমি শিক্ষক কর্মী হিসাবে এসেছি।
আপনার নাম?
বিপ্লব মৈত্র।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.